বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আজকে ব্রহ্মপুত্র নদীতে মাছ ধরতে এসেছি। প্রচণ্ড ঝড় গতিতে বাতাস বইতেছে, দেখতেছেন চতুর্দিকে খালি বাতাস আর বাতাস। যাই হোক, এর মধ্যে নদীর মাঝখানে আমি অন্য এক নৌকায় থেকে আমাদের এই নানা ভাই নাই এসে নামলাম। ভাইজান ভাটা ধরছে, জাল উঠানো শুরু করছে দর্শক। সেখান থেকে আপনাদের কিন্তু দৃশ্য দেখানো আমি শুরু করলাম। প্রচণ্ড বড় নদী এটি, ব্রহ্মপুত্র নদী, আমাদের আসাম রাজ্যের সবচেয়ে সর্ববৃহৎ নদী, যার শেষ নাই। দেখেন এই বড় নদীতে ঝড়ও নাই বললে ভুল হব। দেখেন ঢেউয়ের তামসা, যেমনি হাওয়া তেমনি ঢেউ, কেমনে বা মানে বর্ধিত অবস্থায় আছে, কমাকমি নেই। দেখতে দেখতে ইলিশ কিন্তু আগেও কয়েকটা তুলছে ভাই, এটা আমি নাই চড়ে দেখাইলাম, যে আরও একটা আসলো। দর্শক যাই হোক, যাত্রা হলো আমাদের, যাত্রা আগেই হয়েছে, আমি হয়তো অল্প পরের থেকে দেখাইতেছি। এক এক বাটায় অনেক ইলিশ আসে, ঢের ইলিশ হয়ে যায়, যার জন্য ভাইজানের লোকায় বসা। দর্শক, এটি ভাসা জাল, এই যে মাছ ধরতেছে দেখতেছেন, এই জালটা কিন্তু ডাবা জাল না, পানির উপর দিয়ে ভাইসে ভাইসে আসতেছে, মানে পানির লেভেলে ভাসনাগুলা থাকে, কাঠিটা অল্প না নিচে থাকে, ওই যে ভাসান দেখা যায়। এই যে আরও একটি ইলিশ, এরকম একটার পর একটা ইলিশ কিন্তু আইসেই থাকে, অনেক ইলিশ হয়ে যায় বর্তমান এক এক ভাটায়। যাই হোক, ঢেউয়ের মধ্যে, এই প্রচণ্ড ঢেউয়ের মধ্যে আমি আপনাদেরকে দেখাইতেছি। নিজেকেও নিজে কন্ট্রোল করতে পারি না, নৌকাতে বসে ভয় করে। যাই হোক, এনারা সবসময় নদীতে মাছ ধরেন, এনাদের ভয় নেই। আরও একটি মাছ, এই যে খুব সুন্দর সুন্দর ইলিশ দর্শক, খুব সুন্দর সুন্দর, একটার পর একটা, একটার পর একটা মাছ কিন্তু আমাদের আইসাই আছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। এই ঢেউয়ের মধ্যে, ঢেউয়ের তালে তালে যে ইলিশগুলা দেখেন তো কি সুন্দর, এক একটা ইলিশ খুব ভালো লাগছে। এদিকে প্রাণের ভয় ঢেউয়ের জন্যে, নদীর ঢেউ বৃদ্ধি হলে যেহেতু আমরা থাকি না, পার এখন অনেক দূর, দেখেন না পার বহুত দূর দেখা যায়, একবার পার্শ্ববর্তী না, না অনেক দূরে আছে পার, কিন্তু এই ঢেউয়ের জন্যে খুবই মানে ভয় লাগে। যাই হোক, জাল কিভাবে উঠাইতেছে আপনাদের দেখাইতেছি। এই যে আরো একটি মাছ, মানে একটার পর একটা জাল টান দিলেই মাছ একটা আসেই দর্শক।
দর্শক, কে কোথা থেকে দেখছেন এবং আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই মতামত জানাবেন। দেখেন তো জীবন্ত ইলিশ কি সাইজের, কান লড়াইতেছে। নদীর পানি বর্তমানে অত ঘোলা নয়, অল্প পরিষ্কার হয়ে আসতেছে। দেখাইতেছি আপনাদের, অল্প মানে ভালো পরিষ্কার হয়ে গেছে। এই পরিষ্কার পানিতেই কিন্তু ইলিশগুলো ধরতেছে। যিনি ইলিশ ধরতেছেন ইনি বহুদিনের অভিজ্ঞ ইলিশ মাছ ধরার। এর প্রধানত ইলিশ মাছ ধরাটাই মেন মানে ব্যবসা। সবসময় ইলিশ মাছই ধরেন নদীতে। কোন সময় কি জাল দিয়ে কোন জায়গায় ধরতে হয় ভাইজানের কিন্তু ভালো জানা আছে। সেই জন্যই ভাই নৌকায় এসে বসছি আপনাদেরকে ইলিশ দেখেন এটা আর কীরকম জীবন্ত, দেখছেন? বলতে বলতেই আরো একটি জীবন্ত ইলিশ, খুব সুন্দর লাগছে, এটা খুব সুন্দর লাগছে। কিরম লড়তেছে, কি সাইজ। সব ইলিশ, যে ইলিশগুলো ধরতেছে সব ইলিশ মাছগুলো ডিম ছাড়া, এগুলোর মধ্যে কোনো ডিম নাই। ডিম ছাড়া ইলিশগুলো এমনিতেও খাইতেও ভালো লাগে, ডিম এলাগুলার টেস্ট কম। আর ইলিশ মাছ দর্শক সাইজের উপরে দাম হয়, যেটা যে সাইজের ইলিশ সেই মতো দাম মার্কেট ভ্যালু হয়। আমি কোনবা সময় মার্কেটে ভিডিও ধারণ করে আপনাদেরকে ইলিশ মাছের মূল্য দেখাই, অবশ্যই দেখবেন। আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, ইলিশ মাছ বিক্রি কোনটা কোন রেট হয় সেটা আমি দেখাইছি আপনাদের। বাগারি মাছ, বিভিন্ন ধরনের মাছ বিক্রি সম্পর্কেও আমি ভিডিও তৈরি করে থাকি দর্শক। যাই হোক, ইলিশ ধরতে আইছি, ইলিশ ধরার দৃশ্যে আপনাদেরকে দেখাইতেছি। যেহেতু আমি নৌকায় নামতে নামতে অল্প দেরিতে নামলাম, মাছ কিন্তু অলরেডি অনেক কয়টা হয়ে গেছে, আরও অনেক জাল উঠাইতে আছে, যে উঠাইতেছে, দেখতে থাকেন আরও কি কি আসে। কোন বা সময় এরকম হয়, এই জালেই 8 কেজি 10 কেজি ওজনের বড় মাছ, বোয়াল, রুই বা কাতলা, আড় মাছ এরকম লেগে যায়। কারণ এটা কারেন্ট জাল, দেখাইতেছি আপনাদের। এই যে একটা ছোট্ট বাচ্চা মাছ তাও লেগে গেছে, দেখালাম। এই যে দুইটা ফেসা মাছ, একদম ছোট ফেসা, বড় না, তাও কিন্তু জালে লাগছে। যাই হোক, এই জালটা অন্য টাইপের কারেন্ট জাল, ওই মুখে ফাঁস লাগলেই সেই মাছটা আর যাইতে পারে না, ওই হিসাবে কিন্তু ওই ফেসা লাগছে, নাহলে চারটা ফেসাই একসঙ্গে যাব জালের ফাঁস দিয়ে বাঁচবো না। যাই হোক, এই যে ইলিশ আরও একটা লাগছে। কোনবার সময় এরকম হয় 3-4টা একসঙ্গে লেগে যায়। দেখেন তো এটা কি সুন্দর লেজ লড়াইতেছে ইলিশ। ভালো অল্পই ভালো, অনেকেই আমাদের মুরব্বীরা কইছেন যে ভালোর অল্পই ভালো, বেশি লাগে না। আর যাই হোক, আমাদের আজকের ইলিশ মাছগুলো যে হইতেছে, অর্থাৎ ভাইজানের খুব ভালো ভালো ইলিশ।
যে জালটি উঠাইতেছেন এই জালটির তাওয়াল আছে আপনার 20 হাত, 18 থেকে 20 হাত, কারণ ভাসা জাল তো, ওই যে ভাসানগুলো দেখতেছেন এরকম ভাসানগুলো উপর দিয়ে ভেসে এসে জালটা নিচ দিয়ে আসে, নিচের কাঠিটা। তো 20 হাতের মতো মানে পানিতে যে মাছগুলা থাকে ওই মাছগুলাই ধরে। কিন্তু অনেক গভীর জল, এখান তো প্রায় কোনো কোনো জায়গায় 35 হাত, 40 হাত, 45 হাত, 50 হাত পানি আছে, কিন্তু মাছ তো আর তত মানে আপনার নিচে এই জালে ঠেক দেওয়া সম্ভব না। এটা 20 হাত উপরে যা আছে এটার মধ্যেই সীমিত। আর যে ডাবা জালগুলা ধরে ভাটা, সেই ডাবা জালগুলা খুব গভীরের থেকে ইলিশ মাছ ধরে তুলতে পারে। তো এটা গভীরে মাছ ধরার জাল না, এটা উপরের থেকে খালি ভাসা মাছগুলা ধরে। এই যে দেখ, বলতে বলতে আরও একটি, এটা কিন্তু খুবই সুন্দর দর্শক। এই যে ইলিশগুলা সবই জিয়ন্ত ইলিশ, অনেকে জিয়ন্ত ইলিশ মাছ ধরা দেখতে চান, অবশ্যই এই যে জিয়ন্ত জিয়ন্ত ইলিশ আপনাদের ধরে দেখাইতেছেন আমাদের ভাইজান। মাছ, ইলিশ মাছ ভাগ্যর ব্যাপার, কোনো সময় এরকম হয় এক ভাটায় একটা মাছও ধরে না। আমার অনেক ভিডিও আছে ইউটিউবে, একটা মাছও ধরতে পারে নাই। খুব চেষ্টা করছি, সারা দিন ঘোরার পরে একটা মাছ না পাইয়া তখন মিক্স মাছ অর্থাৎ মাছ ছাড়া একটা ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখাইছি। সেখানে আমাদের মনে খুব কষ্ট থাকছে, আমরা খুব পরিশ্রম করছি, কিন্তু মাছ আপনাদের দেখাইতে পারি নাই দর্শক। সেটা বড় কথা না, হঠাৎ ওরকম হয়ে যায়। যাই হোক, ছোটোবেলায় দর্শক, যাই হোক ছোটোবেলায় এরকম ইলিশ মাছ ধরতাম, একসঙ্গে কয়েকজন করে ফাঁসি জাল নিয়ে যায় যায় ধরতাম। সেই কথাগুলো এখন মনে পড়ে। কিন্তু বর্তমান ইলিশ মাছ ধরতে আসি না, আসি নৌকায় বসে বসে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য মাত্র দেখাই। এই যে বলতে বলতে আরও একটি মাছ, এটা কিন্তু খুবই সুন্দর এবং সুন্দর সুন্দর ইলিশ দেখেন তো, কান লড়াইতেছে, এই যে ঠোঁট লড়াইতেছে, খুব ভালো লাগছে দর্শক, খুব ভালো। রং কি সোনালি রং, রঙের উপরে ইলিশ মাছের মার্কেট ভ্যালু হয়, যেটা যেরকম কালারফুল, যেরকম গঠন, সেরকম ধরনের দামে বিক্রি হয়। ইলিশ মাছ কিন্তু খালি শুধু ইলিশ বলেই যে বিক্রি হয় তাই না দর্শক। যাই হোক, জাল উঠাইতে উঠাইতে আমাদের উঠানো শেষ প্রান্তে, হয়তো আর বিশেষ নাই। মাছ আমাদের কিন্তু অনেক কটা হয়ে গেছে দর্শক। যাই হোক, আজকের মতো ইতি টানছি। ভিডিওতে আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।